সত্যি বলতে কিশোরী গানটা এতটা এতটা পপুলার হয়েছে, রিসেন্ট টাইমে কোনো বাংলা সিনেমার গান কিন্তু এই লেভেলের পপুলারিটি কিন্তু পায়নি। এবং তার সঙ্গে সঙ্গে কিশোরী একটা বিরাট বড় মাইলস্টোন কিন্তু হিট করেছে। এবং তার সঙ্গে সঙ্গে গিয়ে কিন্তু কথা হবে খাদানের বক্স অফিস কালেকশনকে নিয়ে। তাহলে কি খাদান রিসেন্ট টাইমের আয় করা সব থেকে বড় ব্লকবাস্টার খাদান, এটা নিয়েও কিন্তু কথা হবে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে। তো খাদানের কিশোরী গানটা একটা বিরাট বড় কিন্তু মাইলস্টোন হিট করেছে এবং সেটা কোথাও গিয়ে বিরাট বড় কিন্তু একটা গর্বের বিষয়। এবং রিসেন্টলি দেবদা কেন কোনো সিনেমারই গান এই লেভেলের মাইলস্টোন কিন্তু হিট করতে পারেনি। এবং প্রিভিয়াসলি চেঙ্গিজের একটা গান দারুণ একটা কিন্তু পপুলার হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে এর আগে সেই 2009-10-এর কথা আমি বলছি, তখনকার সময় যে সমস্ত গান ছিল সেই সমস্ত গান 100 মিলিয়ন, 120 মিলিয়ন করে কিন্তু ভিউজ পেয়েছিল। বাট স্টিল now এই অবধি খাদানের এই গানটা কিশোরী, এর মধ্যে কিন্তু এই পোটেনশিয়ালটা রয়েছে। এত রিলস হচ্ছে, এত মানুষ দেখছে, মানে সত্যি বলতে এই বিষয়টা দেখতে এবং শুনতে কিন্তু দারুণ লাগছে। এবং খাদানের এই পার্টিকুলার গানটা এখন বর্তমানে কিন্তু 70 মিলিয়ন ভিউজ কোথাও গিয়ে ক্রস করে গেছে এবং যেটা সত্যি বলতে দারুণ একটা অ্যাচিভমেন্ট আমি বলবো, একটা হিউজ একটা অ্যাচিভমেন্ট। এবং তার সঙ্গে সঙ্গে খাদান যেভাবে বক্স অফিস কালেকশনস করছে কোথাও গিয়ে দারুণ। এবং আমি শিওর খাদান তো কয়েকদিন আগে 15 করোড়সের বক্স একটা ল্যান্ডমার্ক ক্রস করেই গেছিলো এবং সেই 15 করোড়সের ল্যান্ডমার্কটা কোথাও গিয়ে এখন 20 করোড়সের দিকে কিন্তু এগোচ্ছে। এবং এটাও একটা দারুণ একটা খবর খাদানের জন্য আমি বলবো। এবং খাদানের এই যে সেকেন্ড যে বেঙ্গল ট্যুরটা হচ্ছে, অর্থাৎ সিঙ্গেল স্ক্রিনের যে ট্যুরটা হচ্ছে, সেইটা খাদানের বক্স অফিস কালেকশনকে কোথাও গিয়ে আরও একটু বুস্ট আপ কিন্তু করেছে। এবং আবারও আমরা বুকমাই শোতে ট্রেন্ডিংয়ে টিকিট বুকিং যে বিষয়টা সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি কোথাও গিয়ে, এটাও একটা দারুণ একটা বিষয়। তো এইভাবে বাংলা সিনেমা কোথাও গিয়ে এগোক, এগিয়ে যাক, আরও নতুন নতুন মাইলস্টোন হিট করুক, এটাই আমরা চাইবো বেসিক্যালি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে বাংলা সিনেমার আপডেটগুলো পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।